আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি Sami's world থেকে সামি। আজ আমি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝেই চলে আসলাম। আজকে আমরা আসছি রাজশাহী মুক্তমালা নদীর পাশে। নদীতে একদম কক্সবাজারের মতো দেখতে লাগছে না? এখানে অনেক মানুষ এসেছে, আপনারাও সবাই এখানে বেড়াতে আসবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব তো একদমই ভুলবেন না। এখানে কত মানুষ বেড়াতে আসছে। এটা রাজশাহী পদ্মা নদী মিনি কক্সবাজার। এখন আমি অনেক আনন্দ করব, আপনারা সবাই চলুন। এরপরে আমি এখানে একটু বালু নিলাম আর উড়াতে লাগলাম, আমার অনেক মজা লাগছে। এবার আমি আরেকবার উড়াবো। হুই ইয়া, হ্যাঁ কি মজা লাগছে। আম্মু আমাকে বকা দিচ্ছিল যে আর দিও না, বকবে না। এরপরে আমি দৌড়াতে দৌড়াতে নদীর কাছেই চলে আসছি প্রায়। এবার আমি মাটিতে পা দিয়েছি নদীর। এবার আমি জুতা খোলার জন্য আব্বুর সাথে জেদ করছিলাম। এরপর শেষমেশ না আমি নদীতে নামার চান্স পেয়ে গেলাম। এবার আমি নামলাম। এরপর আমি নদীর পানি নিয়ে এভাবে উড়াতে লাগলাম, একবার উড়ালাম। তারপরে হাঁটতে হাঁটতে আমার কেমন যেন লাগছিল নদীতে, কেউ আমাকে টেনে নিয়ে চলে যাবে না তো। অনেক মনার খবর শুনেছি এখানে। এরপরে আমি আস্তে আস্তে দেখতেছিলাম দৌড় মেরে। এরপরে আব্বুর কাছে চলে গেলাম আমি। এরপরে আমি মাইকেল জ্যাকসনের পোজ দিয়ে ফেললাম। আমাকে একদম মাইকেল জ্যাকসন লাগছে না? গাইস, আমি আবার পড়ে যাচ্ছিলাম। এক্ষুনি আব্বু না ধরলে আমি তো একদম গুড বাই টাটা সি হয়ে যেতাম। এরপরে খুঁজতে লাগলাম যে আব্বুকে এবার বন্দি করবো, কিন্তু না। এবার আমরা একটা ছবি তুললাম ওইভাবে, আমার হাতের উপরে চাঁদ। এরপর আমি এইভাবে একটা পোজ মেরে দিছি, আরেকটা পোজ, এটা আবার ওই পোজ দেখালাম। এটা হার্ড দের ভিতর সূর্য, কত সুন্দর ভিউ না? এটা আমার আব্বু যে এবার সূর্য ডুবার সময় করল। আরেকবার আমি মাইকেল জ্যাকসন হওয়ার ধান্দায় ছিলাম আর হয়েও গেলাম মাইকেল জ্যাকসন। এইবার একটা অনেক সুন্দর হয়েছিল, পড়তেই গেছিলাম, কিন্তু আমি ভাগ্যক্রমে বেঁচে গেলাম। এই দেখুন উল্টা স্ট্যান্ড মাইকেল জ্যাকসনের, এটা আপনারাও পারবেন।
এরপরে আমি খালি গায়ে হয়ে হুন্ডার উপর পোজ মেরে বসেছিল। আম্মু আমার ছবি তুলে ফেলে। এরপরে কয়েকটা ছবি টবি তোলার পরে রাতের বেলা বাসায় এসে হাতের চাঁদকে নিয়ে একটা ছবি তুললাম। আল্লাহ হাফেজ, good bye, tata, see you.